আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি আপনার ফেসবুক আইডির মধ্যে ফলো বাটন সেট করবেন। সাধারণত কম বেশি আমাদের ফেসবুক আইডি খোলার পর আমাদের ফেসবুক আইডির প্রোফাইলের মধ্যে অ্যাড ফ্রেন্ড এবং মেসেজ অপশন শো করে। সেলিব্রিটিদের মতো এখানে অ্যাড ফ্রেন্ডের জায়গায় কিভাবে আপনি ফলো বাটন সেট করবেন, চলুন সেটি দেখে নিই। আপনি ফেসবুক প্রোফাইলে অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো বাটন সেট করার জন্য ফার্স্ট অফ অল আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে আপনি থ্রি লাইনের উপর ক্লিক করবেন। থ্রি লাইন্সের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল ডাউন করার পর এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংস অপশনের উপর ক্লিক করবেন। সেটিংস অপশনের উপর ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। এইবার এখান থেকে আপনি How people can find and contact you অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি Who can send your friend request এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানে যদি আপনার এভরিওয়ান সিলেক্ট করা থাকে, তাহলে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে এখান থেকে আপনি সেভ অপশনটির উপর ক্লিক করে দিবেন।
সেভ অপশনটির উপর ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাক করবেন।
এবার এখান থেকে আপনি ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। এবার প্রথমে দেখবেন Who can follow me এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানে যদি আপনার ফ্রেন্ডস সিলেক্ট করা থাকে, তাহলে আপনি পাবলিক সিলেক্ট করে দিবেন। পাবলিক সিলেক্ট করার পর এখান থেকে আপনি সেভ অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন Who can see your followers on your timeline এই অপশনটির উপর ক্লিক করবেন। এইটিও আপনি পাবলিক সিলেক্ট করে এখান থেকে সেভ অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর রয়েছে Who can see the people, page and list that you follow। এটা আপনি যেটা খুশি আপনি সেটা রাখতে পারেন। এটা আমি অনলি মি করে রাখছি। এটার মানে হচ্ছে আমি কাকে কোন পেজকে ফলো করে এটা কারা দেখতে পারবে এইটি। তারপর রয়েছে Who can comment on your public post এই অপশনটির উপর ক্লিক করবেন। এইটিও আপনি পাবলিক সিলেক্ট করে এখান থেকে সেভ অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর রয়েছে পাবলিক পোস্ট নোটিফিকেশন, এই অপশনটিও আপনি পাবলিক করে রাখবেন। তারপর রয়েছে পাবলিক প্রোফাইল ইনফো, এই অপশনটিও আপনি পাবলিক করে রাখবেন। তারপর রয়েছে Show more relative comments first, এই অপশনটি আপনি এনাবল অথবা অন করে রাখবেন। তারপর রয়েছে অফ ফেসবুক প্রিভিউস, এই অপশনটিও আপনি এনাবল অথবা অন করে রাখবেন। এই সেটিংসগুলো করে নেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক করে আপনার ফেসবুক আইডির প্রোফাইলটা ওপেন করবেন। এবার এখান থেকে আপনি থ্রি ডটের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ভিউ অ্যাজ এর উপর ক্লিক করবেন।
ভিউ অ্যাজের উপর ক্লিক করার পর দেখতে পারবেন আপনার প্রোফাইলটা অন্যদের কাছে কিভাবে শো হচ্ছে। এখানে দেখবেন আপনার প্রোফাইলের মধ্যে ফলো বাটন সেট হয়ে গেছে। তো এভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইলের মধ্যে ফলো বাটন সেট করতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।